ভয়াবহ অপকর্ম যে হয়েছে সেটার এই ঘটনা একটা ঐতিহাসিক ঘটনা সেটা সাক্ষী হতে চান এই মোশনকে বাদ দেওয়া যাচ্ছে না আপনি আরো ইনফরমেশন দিতে পারত কমিশন কি দিচ্ছে ওনাদের সঙ্গে কারো কমিশনের যোগাযোগ নেই এমন কিন্তু নয় ওনাদের প্রত্যেকের সঙ্গে এই কমিশনের সার্বক্ষণিক যোগাযোগ রয়েছে স্থান সম্পর্ক স্থান সম্পর্ক থেকে দেয়া আর স্থান সম্পর্কই আছে আপনারা শুধু এটাকেই দেখছেন যে স্থান সম্পর্ক সৃষ্টি কাছে আপনারা এই কাজটা করতে গিয়ে তো আপনাদের আসলে খুবই গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আমরা দেখছি যে খুব কম মানুষই গ্রেফতার হয়েছে যারা যাদের বিরুদ্ধে আসলে অভিযোগ আছে আপনারা কি চ্যালেঞ্জ ফেস করছেন আসলে গ্রেফতার কেন করা যাচ্ছে না না গ্রেফতার করা যাচ্ছে না বলতে পার্টিকুলারলি যেটা আপনি ঘুমের বিষয়ে বলেন

এই প্রশ্নগুলি থাকবে এটা খুবই ইতিবাচক আর এই প্রশ্নগুলি ক অস্বীকার করা হবে হাসিনা আচরণ আমি যেটা বলি সব সময় হাসিনা সবকিছু কো না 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 এটা করা যাবে না সরকারের সরকারেরই জায়গায় সহযোগিতা চাই সববার আপনাকে বুঝতে হবে এটা কত প্রয়োজন সব নাগরিকের সহযোগিতা প্রয়োজন পুরোটা তদন্ত শেষ করে বিচার পর্যন্ত নাগরিকরা সহযোগিতা করছেন নাগরিকরা তাদের সহযোগিতা দেখাচ্ছেন যারাVictim তারে গিয়ে আসছেন নানান ফর্মে কাজ হচ্ছে এই সুযোগটুকুকে দিতে হবে আপনাদের সকল

শুনতে পারছি অনেক জায়গা থেকে আমাদেরকে বারবার আছি আমরা যারা যারা বিক্রি আছি আমরা অনেক আশা দিয়ে আছি আশা করি আপনারা আমাদেরকে আশা হারাবেন না ওটাই আপনাদের থেকে আমরা এটাই শুনতে চাচ্ছিলাম আর শেষ পরে একটা জিনিস বলতে চাই যে নূর ভাই অনেক কিছু বললো ছাড়ার মতো অবস্থায় হয়ে গিয়েছে জি ছেড়েছেন আরমান আমি আপনার কাছে জানতে চাই যে আপনি কিভাবে দেখছেন ঠিক একই প্রশ্ন যা হুম্মামের কাছে রেখেছিলাম যে আসলে বিচার প্রক্রিয়াটা ত্বরান্বিত করা উচিত কিনা এবং প্রশাসন সঠিকভাবে এগিয়ে যাচ্ছে কিনা আমি একটু আমি একজন নিজেকে যখন আমি দেখলাম যে তরুণরা উলির সামনে দাঁড়াচ্ছেন যাদেরকে ব্যাপারে আপনার মধ্যে কোনো আশা ছিল না যে এরা কিছু করবে তারাই যখন পরিবর্তন ঘটালো আমি আশাবাদী নিজেকে নিজেকে আশাবাদী হিসেবে বিবেচনা করি প্রথমত আমি এটা বলতে হয়েছেন এবং অস্বীকার কোনো উপায় নেই এটা প্রতিকূলতার মধ্যে তিনি করেছেন আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি নুর খান লিটন এবং গুম কমিশনের নির্ভীক সদস্যবৃন্দ যারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং এটা অস্বীকার তারা প্রকাশ্যে বলতে পারবে না তারা অনেক ধরনের প্রতিবন্ধক অস্বীকার হচ্ছে যেটা প্রকাশ্যে বলার সুযোগ না কিন্তু হচ্ছে আপনি একটু বলবেন আপনি কি মনে করেন কি ধরনের প্রতিবন্ধক এটা আসলে কিছু জিনিস এটাই এই কথাটি যথেষ্ট বরংকার জন্য বাধাটা করতে আসছে দোষরা সপাদে বহাল সেটা রেস্ট ওয়ারেন্ট কার্যকরী নিয়ে একটা স্ক্রল চলে যায় টেলিভিশনে পরবর্তীতে কিন্তু ওই যিনি স্ক্রলে বলেছিলেন অমুক জেনারেলকে গ্রেপ্তার করা হয়েছে তাকে কিন্তু অব্যাহতি দিতে হয়েছিল যদিও তিনি আবার গতকাল বা পরশু দিন কাজে জয়েন করেছেন সুতরাং স্বৈরাচারী যে মানসিকতা এবং আপনি দেখেন এই যে আমরা পনেরো বছরের হিস্ট্রি টানছি এই জায়গাগুলিতে যারা দায়িত্ব পালন করেছেন যারা এই অকাম কুকাম করেছেন তারা তো এখনো সপদে বহাল কেউ রিটায়ারমেন্টে গেছেন কিন্তু অধিকাংশই তো বহাল আছেন তাহলে আগামী জন্য দেখেন এখনো কিন্তু আমরা তাহলে হবে আমি ব্যক্তিগতভাবে মনে করি দেশের বর্তমান পরিস্থিতির যদি বহাল রাখা যায় রাজনৈতিক সংস্কৃতি যদি ঠিক করা যায় তাহলে এই বিচার বর্তমান পরিস্থিতি বহাল আছে কিন্তু আমরা তো ধরতেই পারছি না যারা অপরাধী তাদের আমি কিন্তু আশাবাদী এক সপ্তাহের মধ্যে বেশ কিছু গ্রেপ্তার কিন্তু সম্পন্ন হয়েছে এই ধরনের অপরাধের সাথে যুক্ত ব্যক্তিরা পুলিশের আমি বিশ্বাস করি অন্য বাহিনীগুলির লোকেদেরকেও ওই বাহিনী গ্রেপ্তার করে ফেলবে এটা আমি বিশ্বাস করি কারণ তাদের তাদের ইমেজকে রক্ষা করার জন্য এটাই হচ্ছে সর্বোত্তম পন্থা অন্য কোনো বিতর্কে না যেয়ে কারণ আমি ভাই এই দেশের নাগরিক তো আমিও আপনিও আমি আমারই ভাই ভ্যাস্তা আপনারা আপনাদের ভাই ভ্যাস্তা আমরা কেন অপরাধীর পক্ষ নেবেন বরং এই অপরাধীদেরকে চিহ্নিত করেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন আপনারা সহ ব্যবস্থা নিলে আপনারাই ধন্যবাদ প্রাপ্ত হবেন

সি হুমাম কাদের চৌধুরী আপনার কাছে আপনার বাবা রাজনীতি করতেন আপনিও রাজনীতিতে আছেন আপনি নতুন বাংলাদেশ গড়ার জন্য কি মনে করেন যে কি করা উচিত এবং বিএনপি আসলে সঠিক পথে আছে কিনা আপনার দল সম্পর্কে একটু মন্তব্য শুনতে চাই বিএনপি সঠিক পথে আছে কিনা এটার সিদ্ধান্ত জনগণ নেবেন এটা ভোটের মাধ্যমে সিদ্ধান্ত হবে আমি মনে করি বিএনপি সঠিক পথে আছে কারণ আমি খুব সেলফিশ একজন মানুষ আমি আমার দল যে এই সিদ্ধান্তটা অলরেডি নিয়েছে যে ইয়াঙ্গার জেনারেশনের উপরে ভরটা একটু বেশি দিচ্ছে আমি যেহেতু নিজেকে এখনও ইয়াঙ্গার জেনারেশান হিসাবে মনে করি দাড়ি পেকে গেছে তাও ইয়াঙ্গার জেনারেশান হিসেবে মনে করি আমি মনে করি যে আশা কর আমরা যারা রেসপন্সিবিলিটি নিচ্ছি আমরা বাংলাদেশকে ঠিক পথে নিয়ে আসবো বর্তমানে আমরা আপাতত দেখছি আমরা অপেক্ষা করছি আমরা কোনো জায়গায় ইনস্টেবিলিটি থাকলে আমরা সাহায্য করতে চেষ্টা করছি যেটা আমরা বারবার করে বলি জুনুস সরকারকে আমরা ফেল হতে দিব না অনেক ধরনের ষড়যন্ত্র চলছে আমার বিএনপি আর জুনুস সাহেবের সরকারের মধ্যে একটা ডিফারেন্সিয়েশন করা অথবা একটা দূরত্ব ক্রিয়েট করা আমরা মনে করি যে এটা ব্যর্থ হবে এখানে আমরা আমাদের টার্গেট একই আমরা চাচ্ছি একটা সুষ্ঠু নির্বাচন হবে শিগগিরই আর ইউনুস সাহেব ওটা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে হবে ডিসেম্বর মাসের মধ্যে ইনশাআল্লাহ এই সরকার যদি করতে পারে তাহলে তো ডেফিনেটলি সাধুবাদ পাবে যদি না পারে এবং আপনারা নির্বাচিত হয়ে দায়িত্ব গ্রহণ করেন দেশ পরিচালনার তাহলে ঘুম যাতে কখনো কোনো ব্যক্তি গুমের শিকার যাতে না হয় এরকম ঘটনা যাতে না ঘটে সেজন্য কি ব্যবস্থা গ্রহণ করবেন বিএনপি কিন্তু অলরেডি একটা জিনিস আউটলাইন করে দিয়েছে আমরা জুডিশিয়াল রিফর্মের বিষয়ে কিন্তু আমরা বেশ সিরিয়াসলি কথাবার্তা অলরেডি শুরু করে দিয়েছি আপনি যদি বাংলাদেশের জুডিশিয়ারিকে শক্ত স্ট্রেংথেন করতে পারেন তাহলে কিন্তু এইসব ধরনের গুম খুন এক্স জুডিশিয়াল কিলিংস এগুলো হওয়ার কিন্তু আর সম্ভাবনা খুবই কমে যায় আর আশা করছি যে যেই আয়নাঘর অথবা যে বর্তমান সরকার খুঁজে পাবে না ওগুলাকে আমরা খুঁজে বের করবো এতটুকু আশা আপনি আমার থেকে রাখতে পারেন যে যে বিএনপির একজন সদস্য তো আছে এই জিনিসটাকে ছাড়বে না আশা করতে পারে দৃষ্টান্তমূলক শাস্তি এবং বিচার হবে শাস্তি হবে বিচার হবে হয়তো একটু সময় লাগতে পারে আমরা এখানে বারবার সবাই অস্থির হয়ে যাচ্ছে যে এখনই শাস্তি দিয়ে দিতে হবে এখনই বিচার শেষ করতে হবে দেখেন জাস্টিস হারিড যে জিনিসটা বলা হয়